আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো নতুন একটা রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম, সেটা হচ্ছে কাঁঠাল দিয়ে মুরগির মাংস। তো প্রথমে আমি মুরগির মাংসটাকে কেটে ভালোভাবে ধুয়ে নিয়েছি, আর কাঁঠালগুলো হচ্ছে আমি নিয়েছি একটু বড় সাইজের করে কেটে। তারপরে হচ্ছে গরম পানি দিয়ে, একদম ফুটন্ত গরম পানিতে আমি সামান্য পরিমাণ লবণ দিয়ে আধা ঘন্টার জন্য এগুলি ভিজিয়ে রেখেছিলাম। আর আমি যেসব মশলা দিয়েছিলাম, সাধারণত মুরগির মাংস রান্না করলে যেসব মশলা দেওয়া হয় এগুলি। তো এখানে আমি নিয়েছি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া। তারপর হচ্ছে আমি মাংসতে আমার ঘরে তৈরির একটা মশলা দিই, সেই মশলাগুলা এখানে নিয়েছি দারচিনি, এলাচ, গোলমরিচ, লং, লবণ, এই তো এইসব মশলা, যেসব মশলা দিয়ে মাংস রান্না করা হয়। তো সব কিছু দিয়ে আমি মাখিয়ে নিব। আর এখানে আমি 1 কাপের মতো সরিষার তেল নিয়েছি। আজকের রান্নাটা আমি সরিষার তেল দিয়ে করব। তো আধা কাপ আমি এখানে মাখানোতে দিয়ে দিব, আর বাকি আধা কাপ আমি পরবর্তীতে পেঁয়াজ ভাজার সময় দিব, মানে বাগার দেওয়ার সময় দিব। তো এই তো আমি সব কিছু দিয়ে এখন ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। মাখানোটা ভালোভাবে হলে রান্নাটাও অনেক মজার হয়। তো তেজপাতাটা হচ্ছে আমি পরবর্তীতে দিব, বাগারে দিব। তো এই এখন হচ্ছে আমি মাখানো মাংসটা আর কাঁঠালটা একসাথে দিয়ে কষিয়ে নিব। আমি এই কাঁঠাল আর মাংসটা যেদিন রান্না করেছি সেদিন হচ্ছে অনেক বৃষ্টি ছিল, মানে অনেক বৃষ্টি। সেদিন আমার বাসায় গ্যাসও শেষ হয়ে গিয়েছিল, কারেন্টও চলে গিয়েছিল। সেজন্য আমি মাটির চুলায় রান্নাটা করেছি। মাটির চুলা রান্না কিন্তু এমনিতেই মজার হয়। তো এই তো মাটির চুলায় আমি রান্না করে নিচ্ছি, দেখুন কত সুন্দরভাবে আগুন হচ্ছে। তো কিছুক্ষণ রান্না করার পর দেখতেই পাচ্ছেন, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে তরকারির কালারটা যা আসছে না, দেখেই মনে হচ্ছে যে অনেক মজার হবে। তো এই যে দেখুন রান্নাটা কেমন হয়েছে। আমি ভাবতেও পারিনি মুরগির মাংস দিয়ে কাঁঠাল রান্নাটা এতটা মজার হবে, আমি নিজেও কোনোদিন খাইনি। তো খেয়ে তো সবাই খুশি, আমার বাচ্চারাও খুব খুশি হয়েছিল। কালারটা দেখে বোঝাই যাচ্ছে যে এটা মজার হতে পারে, মজার হয়েছিল। তো এই যে আমার রান্না।